ঘড়িতে সময় এখন সকাল 10টা 15। এই মুহূর্তে পৌঁছে গেছি Krishnagar Rajbari. এখানে আর একটা বিশেষত্ব হচ্ছে, এখানে কিন্তু কোনো গান বাজে না, এখানে সবসময় কিন্তু সানাই বাজে গোটা কৃষ্ণনগরে। আর এক সাইডে কিন্তু এখনও তাদের রাজপরিবারের যারা আছেন উত্তরসূরিরা, তারা কিন্তু এখানে থাকেন। আপনার পেছনে দেখতে পাচ্ছেন সিংহদ্বার, আর সামনে হচ্ছে মেন ফাটাক। তো রাজবাড়ি এখনও কিন্তু প্রাইভেট প্রপার্টি আছে, এখানে কোনো সরকারি বা হেরিটেজ কিছু নেই। এখানে রানিমা আছেন, বাকি যা বর্তমানে ওনারা আছেন। তো এরপরে চেষ্টা করব বুড়িমা যেটা চাষাপাড়ায় আছে সেটা দেখার। সবাইকে জানাই সুপ্রভাত শিয়ালদা স্টেশন থেকে। আজ হচ্ছে 10 তারিখ, অর্থাৎ 10ই নভেম্বর। আমি যাচ্ছি কৃষ্ণনগর। তো এই প্রথম আমার অপরচুনিটি হয়েছে কৃষ্ণনগর যাওয়ার, কারণ একটাই, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। আপনারা অনেকেই জানেন যে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী প্রথম প্রচলন হয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। তো সেই ঐতিহাসিক মুহূর্ত Krishnagar Rajbari এবং ঐতিহাসিক যে পুজোগুলো আছে কৃষ্ণনগরে, সবগুলোই আমি কিন্তু আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। তার মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে Krishnagar Rajbari. ঘড়িতে সময় এখন 9:45। এই মুহূর্তে পৌঁছে গেছি কৃষ্ণনগর সিটি জংশন। তো এখান থেকে যাব হচ্ছে টোটোতে করে প্রথমে রাজবাড়ি, তারপরে বাকি জায়গাগুলো। তো মিডিলে যে রাস্তা সেটা আপনাদেরকে আর দেখালাম না, কারণ আপনারা এই রুটে আমার ভিডিওর সঙ্গে আপনারা পরিচিত। তো চলুন যাওয়া যাক রাজবাড়ি, যেখানে মূল আকর্ষণ আজকে। তো আজকে সৌভাগ্য হয়েছে যাওয়ার এই কারণে, যেহেতু রবিবার পড়েছে, তার সাথে আজকে জগদ্ধাত্রী পুজো, রাজবাড়ি এই জন্য খোলা।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। সাধারণত সেই উৎসবের জমজমাটি শুরু হয় বিশ্বকর্মা পুজো দিয়ে এবং শেষ হয় সরস্বতী পুজো বা বাঙালি ভ্যালেন্টাইন্স ডের মধ্যে দিয়ে। বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, আর এই উৎসবে গোটা পশ্চিমবঙ্গ মেতে ওঠেন। তবে কৃষ্ণনগরের ক্ষেত্রে জগদ্ধাত্রী পুজোর ধুমধামটা দেখার মতো। তাই আজ আমি চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরে, যেখানে আমার বহু বছরের প্রতীক্ষিত এই বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর আনন্দের আস্বাদ নিতে। আর আজকের প্রথম গন্তব্য হচ্ছে স্টেশন থেকে সোজা রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো মন্দির। স্টেশন থেকে যার দূরত্ব প্রায় 2 কিলোমিটার।
পেছনে দেখতে পাচ্ছেন সিংহদ্বার, আর সামনে হচ্ছে মেন ফাটাক। তো এই দিকটায় কিন্তু বসবাস করে যারা উত্তরসূরি আছেন, বংশধররা আছেন, তারা কিন্তু বসবাস করে। আর এটা হচ্ছে পুরো ফাঁকা মাঠ, দেখে বুঝতেই পারছেন স্বাভাবিকভাবে আজ থেকে 200-250 বছর আগে কিন্তু এই জায়গাটা জমজমাট ছিল।
Krishnagar Rajbari নিয়ে অনেকেই হয়তো অনেক বিতর্কিত কথা বলবেন যে 1757 পলাশির যুদ্ধ, কিন্তু সেগুলো যদি ছেড়ে দিয়ে বলি, Krishnagar Rajbari কিন্তু একটা আমাদের ইমোশান, কিন্তু এই রাজবাড়ি একটা গৌরবের জায়গা। আর আমার তো জানেনই, আমি চ্যানেলের মধ্যে বিভিন্ন রাজবাড়ি, বিভিন্ন হেরিটেজ তুলে ধরি। তো অনেক দিনের আমার প্ল্যান লিস্টে ছিল এই রাজবাড়ি। তো আজকে জগদ্ধাত্রী পুজোও দেখা হবে, তার সাথে এই রাজবাড়িটাও কিন্তু কভার হবে, যেটুকু করা যায়, যতটা ওরা অ্যালাউ করছে সেটুকুই। রাজবাড়ি এখনও কিন্তু প্রাইভেট প্রপার্টি আছে, এখানে কোনো সরকারি বা হেরিটেজ কিছু নেই। এখানে রানিমা আছেন, বাকি যা বর্তমানে ওনারা আছেন। তো এটা যেহেতু প্রাইভেট বলে সব জায়গা কিন্তু আমাদের অ্যাক্সেস নেই। আর চারিদিকে একটু একটু সংস্কার করা হয়েছে, বা নাট মন্দির থেকে শুরু করে এই যে মূল ফটক, তারপরে মেন যেখানে ওনারা বসবাস করেন, পুরো মোটামুটি একদম আগের থেকে একটু সংস্কার করা আছে। কারণ ছবিতে দেখতাম এর থেকেও বেশি কিন্তু ভগ্ন অবস্থায় ছিল। তো দেখা যাক আগামী দিনে এই রাজবাড়ি আরও ভালোভাবে সেজে উঠবে, আমাদের বা যে বাংলার ঐতিহ্য সেটা কিন্তু বজায় থাকবে, আর ইতিহাস সেটাও মোছার হাত থেকে বাঁচবে। ঘড়িতে সময় এখন সকাল 10টা 15। এই মুহূর্তে পৌঁছে গেছি Krishnagar Rajbari. বেসিক্যালি এই Krishnagar Rajbari বছরে তিনবার খোলে, আমি যদি খুব ভুল না হয়ে থাকি। একটা হচ্ছে রাস উৎসব, দুর্গাপূজা এবং এই জগদ্ধাত্রী পুজো। এবং এই সময়ই, এই তিনটে সময় কিন্তু জনগণকে উন্মুক্ত করে দেওয়া হয় এই রাজবাড়ি। এবং আমরা এবার ভিজিট করব জগদ্ধাত্রী মন্দির, যেখানে নাট মন্দির আছে এবং তার সাথে যার আগে দুর্গাপুজো হয় তার পেছনে জগদ্ধাত্রী ঠাকুর। এবং এখানে ঠাকুরের একটা অন্যরকম আছে, যেটা হচ্ছে আমরা দেখি সবসময় মা আড়াআড়িভাবে বসে থাকেন বিভিন্ন জায়গায় জগদ্ধাত্রী, কিন্তু এখানে কিন্তু মা ঠিক যেমনভাবে ঘোড়ায় চড়েন সেই হিসাবে কিন্তু এখানে মা বসে আছেন। এবং এটি মানে কথিত আছে এবং ইতিহাস বলে যে এই রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি থেকেই কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর উৎপত্তি হয়, প্রচলন হয়। নবমীর দিন উনি কারাগার থেকে মুক্ত হন, যখন দুর্গাপুজো শেষ হয়ে যায় তিনি স্বপ্নাদেশ পেয়ে, সেটা আপনাদেরকে পরে বলবো যে স্বপ্নাদেশ পেয়ে কীভাবে জগদ্ধাত্রী পুজো প্রচলন হয় এই Krishnagar Rajbari তে, তারপরে আস্তে আস্তে কৃষ্ণনগরে ছড়িয়ে যায়। তো চলুন আমরা এই পরিসরটা একবার দেখে নিই এবং এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিউজিয়াম করে বিভিন্ন জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে, সেটাও চলুন একবার দেখে নিই।
জগদ্ধাত্রী পুজো এই বঙ্গদেশে কবে প্রচলন হয়েছিল তা নিয়ে অনেক দ্বিমত রয়েছে। তবে যেটা ইতিহাস বলে, রাজা কৃষ্ণচন্দ্র বহুদিন যাবৎ কারাগার থেকে মুক্ত হয়ে তার রাজধানী ফিরছিলেন নৌকোয় করে। তখন তিনি দেখেন দুর্গা নবমীর পুজো প্রায় শেষ, আর এই দেখে তার মন খারাপ হয়ে যায় এবং ক্লান্ত অবসন্ন থাকায় ঘুমিয়ে পড়েন এবং এক কুমারী রূপিণী দেবীর দর্শন পান, যিনি লাল বস্ত্র পরিহিতা, হাতে শঙ্খ, চক্র, ধনু এবং বানধারিণী।
এই দেবী রাজা কৃষ্ণচন্দ্রকে আদেশ দেন যে আগামী শুক্লাপক্ষের নবমীতে পুজো করতে, তাহলে তিনি মাকেই পুজো করবেন। পরে কথা রাজা পণ্ডিতের সাথে আলোচনা করলেই জানতে পারেন তিনি সাক্ষাৎ জগদ্ধাত্রী। আর এই রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই প্রচলন হয়েছিল জগদ্ধাত্রী পুজো, যা সর্বত্র বর্তমানে পূজিত হন।
এখানে রাজবাড়ির জাস্ট একটা অংশ খোলা আছে, কিন্তু সম্পূর্ণ খোলা নেই। আর এর এক সাইডে কিন্তু এখনও তাদের রাজপরিবারের যারা আছেন উত্তরসূরিরা, তারা কিন্তু এখানে থাকেন। এবং সামনে যে আপনারা এটা দেখলেন, ফাটাকটা দেখলেন, যে ফাটাকটাকে পরে সংস্কার করা হয়েছে। কারণ আমি এই Krishnagar Rajbari ফার্স্ট টাইম এলাম, আর যেহেতু আজ রবিবার পড়েছে আগেই বললাম, সেহেতু আর তার সাথে এই জগদ্ধাত্রী পুজো, তো চলে এলাম। আলটিমেটলি এত বছরের কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল যে দেখবো, সেটা কিন্তু অবসান হলো।
বছরে তিনবার এই রাজবাড়ি উন্মুক্ত করা হয় সাধারণ মানুষের জন্য। আর এই নাট মন্দিরে রাখা হয়েছে বহু মূল্যবান নথিপত্র, রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং ওনার বংশধরদের ব্যবহৃত জিনিসপত্র, যেখানে ইতিহাসের হাতছানি সর্বত্র।
এখানে আর একটা বিশেষত্ব হচ্ছে, এখানে কিন্তু কোনো গান বাজে না, এখানে সবসময় কিন্তু সানাই বাজে গোটা কৃষ্ণনগরে। এটা কিন্তু একটা ইউনিক জিনিস বলতে পারে। আমার এই মুহূর্তে কৃষ্ণনগর রাজবাড়ির যে ঠাকুর দালান থেকে শুরু করে জগদ্ধাত্রী প্রতিমা সব কিছু দেখা শেষ। এরপরে চেষ্টা করব বুড়িমা যেটা চাষাপাড়ায় আছে সেটা দেখার। যদিও আজকে যেহেতু অষ্টমী এখন পুজো চলছে, তারপর আর পুজো চলছে, তারপরে পুষ্পাঞ্জলি হবে, তো ভিড়ও অনেকটা হওয়ার ব্যাপার আছে। তো চলুন দেখা যাক। সাথে এখন সৌভিক আছে, তো সৌভিককে নিয়ে যাব, ও যেহেতু এখানকার লোকাল। তো চলুন।
রাজবাড়ির জগদ্ধাত্রী দর্শন করে এবার বেরিয়ে পড়লাম হাইট রোডের উদ্দেশ্যে, যেখানে এবার দর্শন করব বুড়িমাকে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সারা কৃষ্ণনগর সেজে উঠেছে। এখানে সারা শহর জুড়ে সঙ্গীতের বদলে সানাইয়ের ধ্বনি মুখরিত হচ্ছে। আর এই ঐতিহাসিক শহরের প্রতিটি অলিগলি এই সানাইয়ের ধ্বনিতে আনন্দ যেন ভাগ করে নিচ্ছে সমানভাবে। যেহেতু শহরে যানবাহনের নিয়ন্ত্রণ চলছে পুজো উপলক্ষে, তাই বাকি রাস্তা হেঁটে পাড়ি দিলাম বুড়িমার মন্দিরের উদ্দেশ্যে।
যেহেতু অষ্টমীর আরতি চলছে, তাই সেখানে তিল ধারণের জায়গা নেই। তাই আমার এক অফিস সহকর্মীর সাহায্য নিয়ে সেই ভিড়কে ঠেলে পৌঁছে গেলাম মা বুড়িমার মন্দিরের কাছে এবং প্রাণ ভরে দর্শন করলাম মা বুড়িমাকে।
প্রায় 2 ঘন্টা পর আমরা বুড়িমাকে দর্শন করে ফিরলাম এবং তার সাথে নিয়ে নিলাম হচ্ছে ভোগ। ঘড়িতে সময় এখন সন্ধ্যে 6টা, এই মুহূর্তে পৌঁছে গেছি দমদম স্টেশন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।